নারকেল তেলের সাথে শুধুমাত্র এই উপকরণগুলো মিশিয়ে লাগান, আপনার চুল হবে অনেক লম্বা। সেই সাথে যাদের পাতলা চুল সেটা তো ঘন হবে ইনশাল্লাহ, সেই সাথে যাদের পাকা চুল সেই চুল কিন্তু আবার কালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আদা আমরা কিন্তু অনেকেই জানি, এটা আমাদের ধারণারই বাহিরে যে আদা কিন্তু আমাদের মাথার চুল গজাতে কিন্তু সাহায্য করে। সে সাথে শুধু চুল গজানো, চুলের গোড়া থেকে কিন্তু চুল পড়া কিন্তু অনেকটা কিন্তু বন্ধ করে দেয়। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি এক টুকরো আদা নিয়েছি। আদাটা কিন্তু বেশি নেওয়া লাগবে না ভিউয়ার্স, এখানে একজনের মাথার জন্য এতটুকু আদা হলে যথেষ্ট। আর এই আদাটা যখন আপনারা একটু মিহি করবেন তখন কিন্তু এখান থেকে মিনিমাম দু চামচ কিন্তু রস অবশ্যই বের হবে। ভিউয়ার্স, আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যাদের মাথায় অ্যালার্জি থাকে তারা কিন্তু আদার রস ব্যবহার করবেন না। আদার রসের পরিবর্তে আপনারা পেঁয়াজের রসটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট এখানে অ্যাড করবেন। বাট যাদের মাথায় অ্যালার্জি নেই তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আবার অনেকে খেয়াল করবেন, যদি আপনাদের মাথায় আদাটা শ্যুট না করে সেক্ষেত্রে আদাটা স্কিপ করবেন। বাট যাদের মাথায় শ্যুট করে আলহামদুলিল্লাহ চুল পড়া কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যাবে। আপনারা একবার অ্যাপ্লাই করে দেখতে পারেন। ভিউয়ার্স, আদা তো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তো সেই সাথে এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজে পেঁয়াজ। আর এখানে একটা পেঁয়াজই যথেষ্ট। ভিউয়ার্স, আমি একটা কথা বলি, যে উপকরণটা আমি তৈরি করব সেটা কিন্তু আজকে লাগানোর পর দেখা যাচ্ছে আমি দুই দিন বা তিন দিনের জন্য রেখে দেবো, এরকম কাজ কেউ করতে যাবেন না, তাহলে কিন্তু আসলে সঠিক ফলাফলটা আসবে না। চুলের ক্ষেত্রে চেষ্টা করবেন যে এখনই তৈরি করে সেটা মানে এখনই ব্যবহার করতে, তাহলে কিন্তু ফলাফলটা কিন্তু ভালোই আসে, যেটা আমি সরাসরি বলে দিচ্ছি। সো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু একটা পেঁয়াজ কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু নিয়ে নিলাম। তো এই পেঁয়াজটাকে কিন্তু এখন আমি কাটারের সাহায্যে খুব সুন্দর করে কিন্তু আমি গ্রেট করে নেব। আর যখন চিকন করে আপনারা গ্রেট করবেন তখন কিন্তু এটা থেকে কিন্তু একদমই খাঁটি যে রস সেটাই বের হবে। ভিউয়ার্স, আরেকটা কথা বলি, এই রেমেডির মধ্যে কোনো প্রকার কিন্তু পানি অ্যাড করা যাবে না, যেহেতু ঘুমানোর আগে এই রেমেডিটা আমরা মাথায় অ্যাড করব, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো পানি অ্যাড করতে যাবেন না। ভিউয়ার্স দেখুন, এরকম গ্যাটারের সাহায্যে কিন্তু আপনারা আদাটা কিন্তু মিহি করে নিতে পারেন। যদি এই জিনিসটা আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা এটা পাটার সাহায্যে কিন্তু থেতো করে নিতে পারেন, কেননা আদার রস আমাদের চুলের গোড়া কিন্তু একেবারে মজবুত করে, সেই সাথে চুল পড়া কিন্তু একদমই বন্ধ করে দেয়। তাই আদার রসটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। আর এই আদার রস শুধুমাত্র আসলে চুলের জন্য না, আমি মনে করি যাদের হাজা চুলকানি আছে বা পা ফাটার সমস্যা সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই রসটা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। মাশাআল্লাহ ভালো একটা ফলাফল কিন্তু আপনারা পাবেন। ভিউয়ার্স দেখুন, আদাটা আমি কতটা গ্রেট করে নিয়েছি, একদমই কিন্তু মিহি করে নিয়েছি। এখন থেকে এটা কিন্তু আমি হাতের সাহায্যে কিন্তু এটা থেকে আমি রস বের করে নিচ্ছি। সো ভিউয়ার্স, কতটুকু আদা নিয়েছি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে মিনিমাম দু চামচ আমার আদার রস হবে, এর থেকে কিন্তু একদমই কম বা বেশি হবে না। তো এভাবে কিন্তু আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে এরকম একটা রেমেডি তৈরি করে মাথায় অ্যাপ্লাই করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের চুল কিন্তু যথেষ্ট পরিমাণ লম্বা হবে। সো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু ছোট চামচের দুই চামচ যথেষ্ট।
তো এখন এটার সাথে কিন্তু আমি আরও কিছু জিনিস অ্যাড করবো ইনশাল্লাহ। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে, আমার সাথে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ রেমেডিটা আপনারা কিন্তু একদমই শিখতে পারবেন না। কেননা ভিউয়ার্স, আসলে চুল পড়া অথবা চুল গজাচ্ছে না, আমাদের অনেকেরই শখ কিন্তু চুল লম্বা করার। যদি সঠিক পদ্ধতিতে আমরা সঠিকভাবে যদি আমরা রেমেডিটা ব্যবহার করে থাকি ইনশাল্লাহ আপনারা কিন্তু ফলাফল পাবেন। ভিউয়ার্স, আমি আর একটা কথা বলি, এই রেমেডিটা সপ্তাহে মাত্র দুদিন ব্যবহার করবেন, রাতে ব্যবহার করবেন, সকালে ঘুম থেকে ওঠার পর দুপুরে যেরকম আমরা গোসল করে ফেলি এবং শ্যাম্পু করি সেভাবে কিন্তু চুলগুলোকে কিন্তু খুব সুন্দর করে শ্যাম্পু করে নেবেন। সো ভিউয়ার্স দেখুন, এদিকে কিন্তু আমি একটাই পেঁয়াজ নিয়েছি, আর এখন তো অনেকটাই পেঁয়াজের দাম, যাই হোক তো একটাই পেঁয়াজ দিয়ে কিন্তু যথেষ্ট। আর একটা পেঁয়াজ দিয়ে আমি এমনভাবে মিহি করেছি, এখান থেকে কিন্তু মিনিমাম দু চামচ আমার রস আসবে। সো আপনারা খেয়াল করেছেন আমি দু চামচ আদার রস দিয়েছি, দেবো আর দু চামচ হলো পেঁয়াজের রস, তার মানে চার চামচ হলো। আর চার চামচের জন্য আমি এখানে এক চামচের থেকেও বেশি কিন্তু নারকেল তেল আমি ব্যবহার করব। বেশ দেখুন, হাতের সাহায্যে কিন্তু আমি একদমই কিন্তু যেটা রস সেটাই নেবেন, এখানে পেঁয়াজের যে একটা খোসা থাকে সেটা নেওয়ার একদমই দরকার নেই, যেহেতু এই রেমেডিটা আমাদের রাতে ব্যবহার করা হবে। তো আদাটা যখন আমি একটা সাইডে রাখলাম, দেখুন বেশ এখানে সাদা সাদা একটা ভাব পড়েছে। তো এই চামচের সাহায্যে এভাবে কিন্তু খুব ভালো করে নেড়ে দিবেন। আর এখন আমি যে জিনিসটা নিয়ে নিলাম, এখানে এক চামচ নারকেল তেল আমি নিয়ে নিলাম। ভিউয়ার্স, অফ ক্যামেরা কিন্তু আমি আর একটু নারকেল তেল দিয়েছি, যেহেতু আমার এখানে মনে হচ্ছিলো যে আরেকটু নারকেল তেল দিলে ভালো হবে। তো এই দুটো উপকরণ কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবেন, চেষ্টা করবেন চামচের সাহায্যে এটা কিন্তু খুব ভালো করে মেশাতে। ভিউয়ার্স, আমি আরেকবার কথা বলি যে এই রেমেডিটা অবশ্যই কিন্তু রেখে দিবেন না, আপনি আজকে ব্যবহার করবেন। সো আজকে কিন্তু তৈরি করে এটা মাথায় অ্যাপ্লাই করবেন, বাট কালকের জন্য এটা রেখে দিতে যাবেন না, যেহেতু সপ্তাহে দুই দিন, সেক্ষেত্রে কিন্তু দুই দিন আপনাকে নতুন করে রেমেডি এভাবে তৈরি করে কিন্তু মাথায় লাগাতে হবে। তো ভিউয়ার্স দেখুন, এখানে যে আরেকটা উপকরণ আমি ব্যবহার করেছি সেটা হলো অ্যালোভেরা জেল। আর অবশ্যই এখানে অল্প একটু অ্যালোভেরা জেল আপনারা ব্যবহার করবেন, কেননা অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলকে কিন্তু সিল্কি করতে কিন্তু অনেকটা অনেকটাই কিন্তু সাহায্য করে, খুব খুব ভালোই লাগে অ্যালোভেরা জেল যখন আমাদের চুলের মধ্যে লাগে। সেই সাথে কিন্তু আসলে ভিউয়ার্স অ্যালোভেরা জেল এমন একটা জিনিস, সেটা কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই অ্যালোভেরা জেল। তাই অ্যালোভেরা জেলের গুণের কিন্তু শেষ নেই। সো ভিউয়ার্স, এই তিনটে উপকরণ দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ফেনা ফেনা ভাব হয়েছে। এখন কথা হচ্ছে এরকম এরকম ফেনা ফেনা ভাব অবস্থা কি আপনারা মুখে মাথায় অ্যাপ্লাই করবেন? একদমই করবেন না ভিউয়ার্স। এই রেমেডিটা তৈরি করে মিনিমাম তিরিশ মিনিটের জন্য আপনারা একটা সাইডে রেখে দিবেন, কেননা যখন এই ফেনাটা একেবারে চলে যাবে তখন কিন্তু আপনারা এটা মাথায় সুন্দর করে অ্যাপ্লাই করবেন। এখন এখানে আমি যে জিনিসটা ব্যবহার করবো সেটা হলো লেবুর রস। ভিউয়ার্স, আপনাদের কারো যদি লেবুর রসের সমস্যা থাকে অথবা মাথায় মানে কোনো চুলকানি থাকে, সে ক্ষেত্রে কিন্তু আপনারা এটা স্কিপ করতে পারেন, বাট আমি মনে করব যাদের মানে লেবুর রস মাথায় শ্যুট করে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই উপকরণগুলোর সাথে অবশ্যই অবশ্যই কিন্তু লেবুর রসটা ব্যবহার করবেন। আমরা কিন্তু অনেকেই জানি লেবুর রসে কিন্তু প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড রয়েছে, কেননা এই লেবু রস আমাদের চুলকে কিন্তু ঝরঝরা রাখতে, সিল্কি রাখতে কিন্তু একদমই কিন্তু কাজ করে, আর এটা কিন্তু দীর্ঘস্থায়ী করে রাখতেও কিন্তু এই লেবুর রস অনেকটাই কাজ করে। সো ভিউয়ার্স দেখুন, এই কয়টা উপকরণ দিয়ে আমি এটাকে কিন্তু খুব ভালো করে মিশাচ্ছি। অবশ্যই অবশ্যই এটা সময় ধরে একদমই ফেনা ফেনা করে ফেলবেন। এটা যতক্ষণ পর্যন্ত ফেনা ফেনা হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কিন্তু এভাবে চামচের সাহায্যে আপনারা এটাকে মানে নাড়তে থাকবেন, তাহলে কিন্তু এটা ফেনা ফেনা ভাব কিন্তু একদমই হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমার রেমেডিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। সে সাথে বলবো আপনারা অবশ্যই কিন্তু রেমেডিটা অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল কিন্তু আপনারা এখানে পাবেন। শেষে আমি যে জিনিসটা এখানে ব্যবহার করলাম বেশ, এটা হলো পেঁয়াজের রস, যেটা আপনারা দেখেছেন। সো যাদের পেঁয়াজের রস চুলে মানে শ্যুট করে না আপনারা তারা ব্যবহার করবেন না, বাট যাদের চুলে পেঁয়াজের রসটা কিন্তু ভালো কাজ করে তো তারা কিন্তু পেঁয়াজের রসটা এখানে ব্যবহার করবেন। আর পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা আসলে ভাষায় বোঝানো যাবে না। এটা কিন্তু আমরা মনে করি যারা আমরা চুলের যত্ন করি এবং চুলের বিভিন্ন ধরনের রেমেডি ব্যবহার করি তারা কিন্তু আমরা চেষ্টা করি যে চুলের মধ্যে সবসময় পেঁয়াজের রসটা ব্যবহার করতে করতে, অথবা পেঁয়াজের যে একটা খোসা থাকে সেটাও সিদ্ধ করে কিন্তু সেই পানিটাও আপনারা চুলে অ্যাপ্লাই করতে পারেন এবং ভালো একটা ফলাফল কিন্তু পাবেন। এখন কথা হলো আপনারা এটা কীভাবে লাগবেন। বিয়ার্স, রাতে ঘুমানোর আগে এই জিনিসটা, ঘুমানোর মিনিমাম বিশ মিনিট আগে আপনারা এই জিনিসটা কী করবেন, যখন ফেনা ভাবটা চলে যাবে তারপরে এটা আপনারা মাথায় লাগাবেন এবং প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় চুলের আগা পর্যন্ত খুব সুন্দর করে ভিউয়ার্স আপনারা মাথায় লাগিয়ে তারপরে একটা পাতলা কাপড় দিয়ে আপনারা কী করবেন, মাথাটাকে সুন্দর করে মানে মুড়িয়ে রাখবেন, যেটা আমরা রাখি আর কি, তো সেভাবে রেখে পুরো রেখে দিবেন। তারপরের দিন আপনারা সুন্দর করে চুলকে ভিউয়ার্স শ্যাম্পু করে ফেলবেন এবং তারপরে আপনারা দেখতে পাবেন যে চুলটা মাশাআল্লাহ কতটা চিলকি হয়েছে এবং কতটা কালো হয়েছে। সে সাথে চুলের গোড়া কিন্তু অনেকটাই মোটা হয় এবং শুধু চুলের গোড়া না ভিউয়ার্স, আপনারা একটা জিনিস শুধু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে চুল পড়া কিন্তু এটা একেবারেই চলে যায়, সেই সাথে কিন্তু নতুন চুল গজাতে কিন্তু এই রেমেডিটা কিন্তু অনেকটাই সাহায্য করে। সো ভিউয়ার্স দেখুন, আমি আবারও বলতেছি এই রেমেডিটা কোনো প্রকার কিন্তু রেখে দিবেন না, এটা তৈরি করে তারপর আপনারা ব্যবহার করে ফেলবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।